তো আমার নন্দাই সবে, মানে আমাদের নন্দাই সবে আসলো অফিস থেকে, আসার পথে মোগলাই নিয়ে এসছে, এগরোল নিয়ে এসছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে আমার ননদের বাড়ি, রিমিদের বাড়ি যাব। তো দিদিরা এসছে যেহেতু, তাই ওদেরকে একটু নিয়ে যাচ্ছি। আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, চলো তোমার ব্লগটা দেখতে থাকো। চলো, এই যে মাসি দেখো কত ইয়াং, দেখেছো? আমাদের থেকেও বেশি ইয়াং। আর ওইদিকে ত্রিধারানি হ্যাঁ করছে। এই যে ত্রিধাম, চিপস কিনে দেবো, চকলেট কিনে দেবো। দেখো অবস্থা, মেকআপ করে দিচ্ছি। লিপস্টিক দে বাবাকে।
মুট করে
আমাকে দিতে হয় না, না বাবা, না বাবা, দিস না আমাকে, ছেড়ে দে, আমাকে দে বাস বাবা,
তালা দাঁড়া মুট করে দেবো।
দিস না বাবা, দিস না সব।
তোমার পেটটা ঠিক করো, জামাটা না না, আর বের করো, আর বের করো না, নষ্ট হয়ে যাবে।
কাকার অবস্থা খারাপ।
আরে ঠোঁটে দিতে হয়। আরে
না
আমার লিপ নষ্ট করা আমার।
নষ্ট করে দে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বাবা।
তো মামামকে রেখে যাচ্ছি, কেননা ওইখানে গেলে হয়তো ঠান্ডা ফান্ডা অনেক কিছু খাওয়া হবে, আর ওর শরীরটা ভালো না, তার জন্য নেবো না। আর এখন বায়না দেখো, আমার ওই সুন্দর লিপস্টিকটাও নষ্ট করবে। আমার ওইটা ফেভারিট লিপস্টিক জানো, আমি যেখানেই যাই না কেন ওইটাই নিয়ে যাই, আমার খুব ভালো লাগে। আর ওইটা এখন নষ্ট করার প্ল্যান। তো তোমাদেরকে তো ভিডিও শুরুতে বলেই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু আমরা শুয়েছিলাম, তারপর দেখো সন্ধ্যাবেলার দিকে, মানে সন্ধ্যার একটু আগে আগে। তো এখন হচ্ছে আমি যাচ্ছি আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে ননদের বাড়ি যাচ্ছি। তো এখানে থাকে, তার জন্য দিদি ওরা এসছে। তাই মানে ওদের ঘরে যদি কেউ আসে তো আমাদের বাড়িতে আসে, আর আমাদের বাড়িতে যদি কেউ আসে তো ওদের বাড়িতে যায়, মানে ব্যাপারটা ঠিক এরকম, যেহেতু অনেকটা কাছাকাছি থাকি তার জন্য। আর এইদিকে আমাদের ত্রিধাবুড়ি তো হাঁটবেই না, ও শুধু কোলে কোলে কোলে, সেই ছোট্ট থেকে কোলে কোলে, হাঁটতেই চায় না। দিদি ওকে নিয়ে কোলে কোলেই শুধু হাঁটে। তো দিদি একার কষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আমি নিলাম। আর আমার আবার অভ্যাসই নেই, তোমাদের হয়তো বলে থাকি আমি তুতুনকে কোলে নিয়ে খুব একটা বেশি হাঁটি না, তাছাড়া তুতুন কোলে উঠতেও চায় না। তোমাদের দাদাভাই যখন আর কি থাকে, যখন আমরা ঘুরতে যাই তখন ও কোলে উঠতে চায়, কিন্তু এখন না, সেটা কয়েক মাস আগের কথা বলছি, তখনও কোলে ছাড়া হাঁটতে চাইতো না, এরকম ছিল ব্যাপার। সেটাও যারা আবার ডেলি ব্লগ দেখো সেটাও জানো। তারপর দেখো আমরা এই দোকানে চলে এলাম। এখান থেকে এখন হচ্ছে কি নেবো, আজকাল মিষ্টি টিষ্টি কেউ বেশি খেতে চায় না, মিষ্টির দোকানটা অন্যদিকে, তার জন্য এই দোকান থেকে নিয়ে নিলাম একটা কোকোকোলা আর হচ্ছে শ্রেয়ানের জন্য কিছু চিপস। তো এই নিলাম। তো দিদি বললো আমিই দিই, আমাকে আর দিতে দিল না, দিদিই দিল পয়সাটা দিয়ে। তারপর এই যে আমরা এখন চলে এসেছি।
কেমন ব্যাস
তাই যে আমরা এসে বসে আছি, গল্প করছি, গরমে আর কি ভালো এনজয় করব। এই যে দেখো আরেকজন স্নান করে শুয়েছিল, সিঁদুর টিঁদুর পরেনি, ভিডিও দেখে একটু সিঁদুর পরতে গেছে। গরমে সবারই উস্কো খুস্কো অবস্থা। তো এই যে সব পুতুলকে তো নিয়ে আসিনি,
এই সত্যি আমি অনেক ভাবতেছি যে
নিয়ে
অল্প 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 ঢালো, অল্প অল্প ঢালো।
এই শোন, কেমন খেতে?
বড় খেতে।
তাই দেখি কি খাচ্ছ একটু দেখাও তো। ওরে বাবালে, তুমি জানো না এগুলো বেবিদের খেতে নেই?
ঠান্ডা কালকে খাইতেছি।
তুমি জানো না?
না।
জানো না? তাই
আমার না
না।
তো এই যে আমার ননদ, মানে আমাদের ননদ দিয়ে দিল আমাদেরকে গ্লাসে গ্লাসে কোকো কোলা, আর <laughs> সেটা এখন হচ্ছে আমরা খাচ্ছি সবাই। আর এই যে দিদি বলছে ও খাবে না কোকো কোলাটা, কেন জানি না এটা সেরকম একটা ভালো লাগলো না, মানে সুগার ফ্রি লাগলো, মিষ্টিই লাগলো না। আমি কয়েকদিন ডায়েট করে আমার অবস্থা খারাপ।
মামা ফোন করছে, দাঁড়া।
এই আসো, ভিডিও করছি, আসো।
যাওয়ার পর খালি থেকে কথা
এই টাকা কি খাচ্ছ বলো? এই যে দেখো আমার ননদ খাবার সাজাচ্ছে আমাদের জন্য। ভাবো একটা টাইমে বাড়ির মেয়ে ছিল, হ্যাঁ, এখন হয়েছে পরের বাড়ির বউ। এখন আমরা আসছি, আমাদেরকে কি দেবে না দেবে কত চিন্তা। দেখো মেয়ে মানুষের জীবন, তাই না?
সত্যি কেমন না আগে বউ মানে সবকিছু বউ মানে বউ,
সব একসঙ্গে সবকিছু কি, অথচ আমরা এখন এসেছি অতিথি হয়ে, আমাদের এখন কি খেতে দেবে না দেবে একটা
আবার বাড়ি গেলে কিন্তু এরকমই হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সত্যি কথা।
দেখো এখানে
তো আমার তো খেতে ইচ্ছা করছিল না, তার জন্য আমি বললাম যে আমাকে আলাদা প্লেটে দিতে হবে না, আমি দিদির কাছ থেকে একটু মুখে নিচ্ছি। তাই এখানে বসে এখন আমার এই নন্দাই অফিস থেকে জাস্ট এলো, আর আসার পথে মোগলাই আর তিয়াসের জন্য এগরোল নিয়ে এসেছিলো, আর আমাদের জন্য মোগলাই। তো এখন ও বলছে খাবো না, আমি খাওয়া দাওয়া করেই এসেছি। যাই হোক একটুও খেলো না, তারপর আমরা আর কি দিদি খেলো আর আমি একটু খেলাম। আর এখন হচ্ছে বসে খাওয়া দাওয়া করছিলাম আর হচ্ছে গল্প করছিলাম।
বিয়ে করার পরে শ্রেয়ান ওই
আমরা খাচ্ছি
মোগলাই।
তো আমার নন্দাই সবে, মানে আমাদের নন্দাই সবে আসলো অফিস থেকে, আসার পথে মোগলাই নিয়ে এসছে, এগরোল নিয়ে এসছে। তো এখন হচ্ছে আমাদের খেতে দিয়েছে, এখন খাচ্ছি আর গল্প করছি।
মেয়ে মেয়ে
তারপর সবশেষে খেয়ে নিলাম আইসক্রিম, <laughs> যেটা ঠান্ডা লেগেছে তাও এত বেশি ফেভারিট যে খেয়েই নিই সেই বাচ্চাদের মতো। তো চলো এবার হচ্ছে আমরা বাড়িতে এলাম, বাড়ি এসে তুতুনকে আর তুতুনের বাবাকে নিয়ে যাচ্ছি হচ্ছে মেলাতে। এখন হচ্ছে আমরা যাব, আমাদের এখানে মাঠ আছে, তো ওই মাঠে মানে হেলথ সেন্টারের মাঠে হচ্ছে আমাদের হরি ঠাকুরের কোনো অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য ওখানে মেলা বসেছে, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই মিলে। আর বাড়িতে কেউ এলে মনে হয় একটু ঘুরতে নিয়ে যাই, ঘোরাতে নিয়ে যাই, মানে ইচ্ছে করে তাই না, ঘরে বসে তো বোর হয়, তার জন্য। তো দিদি আমরা এখন যাচ্ছি সেই মেলায়, চলো মেলায় গিয়ে আবার দেখা হবে। আর মেলাটা হচ্ছে এই তো আজকে থেকেই বোধহয় বসেছে। আর এই যে দেখো তিয়াসের কাকা আর তিয়াসের বুনু, ওরা হাত ধরে যাচ্ছে। আর হ্যাঁ, কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিলে তো তিয়াসের কাকা তিয়াসকে খুব ভালোবাসে। আসলে তিয়াস তো এবারই সবথেকে মানে প্রথম সন্তান বলতে গেলে, তিয়াসই তো সবার বড়, তার জন্য ভালোবাসার ভাগটাও ওর সবার কাছ থেকে একটু বেশি। আর হ্যাঁ, তিয়াসের কাকা ওকে সত্যি খুবই ভালোবাসে। কোথাও যাই না কেন কারোর জন্য কিছু নেওয়ার হলে সেটা ওই আগে বলবে তিয়াসের জন্য এটা নাও, মানে ওর কারো কথা মনে থাকে না, তিয়াসের কথাটাই মনে থাকে। তো সেই তুলনায় আরও অনেক ক্ষেত্রেই বুঝতে পারি তিয়াসকে অনেক বেশি ও ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু ওর কাকা একটু ওকে বেশি ভালোবাসে। তা দিয়ে তারপর দেখো এখানে এই মন্দিরে মানে প্রণাম করলাম আর কি, কিন্তু এত ভিড়ের মাঝখানে তোমাদেরকে ঠাকুরটা দেখাতে পারলাম না। তো চলো এবার হচ্ছে আমরা মেলাটা ঘুরবো। আর মেলায় ঢুকেই হচ্ছে তুতুনের বায়না বেলুন, ব্যাস। তারপর কি কালার নিয়েছে না তো ব্ল্যাক কালার, এবার ও ব্ল্যাক নিয়েছে, ওরও ব্ল্যাক লাগবে। তা মেলায় আসার সময় তুতুনের সোনা দাদা যে দেখতে পাচ্ছ, ওই তুতুনের সোনা দাদা মানে বলেছে চল আমার সঙ্গে মেলায়। তুতুন কি বলে না, তোমার সঙ্গে মেলায় যাবো না। কেন? তুমি বুড়ো হয়ে গেছো, তার জন্য তোমার সঙ্গে মেলায় যাব না। এইগুলো কথা যে কোথা দিয়ে শোনে বা শেখে জানিই না, বুঝতেই পারি না। হয়তো ফোন টোন দেখে সেখান থেকে শেখে কিনা। দিয়ে এবার দিয়ে বলছে চল আমার সঙ্গে কি কিনবি কিনে দেবো। দিয়ে তারপর আর কি গেল, তারপর কিনলো। তারপর দেখো এখানে ওরা মানে দু বোনেই কেনাকাটা করলো, আমরা আর কিছু কিনলাম না সেইভাবে, শুধু কানের কিনেছিলাম। আর দুই বোনেই এই যে হাবিজাবি কী সব কিনেছে।
কিছু টাকা দাও তো, টাকা দাও তো।
তারপর দেখো আমি আর দিদি এখান থেকে কানের পছন্দ করলাম যে কোন কানের নেবো না নেবো, এক জোড়া কানের নিলাম দিদি আর আমি সেম।
খা কি না গেছে খা।
কি কি কিনে গেছে?
দাও না, জল খাও, জল।
জল কিনে।
দিদি ঘুগনি খেতে ভালোবাসে বলে এখান থেকে ঘুগনি কিনে দিলাম। তারপর বলছে ভালো না, একটুখানি মুখে দিয়ে ফেলে দিল, মানে ওর ভালো লাগেনি। তারপর এখান থেকে বাড়িতে আর কি নিয়ে গেলাম জিলিপি, যেটা মাসির জন্য বিশেষ করে। তো যাই হোক, চলো এবার বাড়িতে গিয়ে, আর এই যে ত্রিধার অবস্থাটা দেখেছো, একটু হাঁটবে না, জাস্ট শুধু কোলে কোলে কোলে। তো চলো এবার হচ্ছে বাড়ির দিকে যেতে থাকি। ও যাওয়ার পথে দু বোনের তো ফুচকা খাওয়া হয়নি মেলা থেকে, মানে মেলায় সেরকম ফুচকার দোকান পেলাম না। দিয়ে তারপর এখানে দাঁড়িয়ে এই দিদির কাছ থেকে আর কি ওরা দু বোনে ফুচকা খেলো। আর আমাদের আর পেটে জায়গা ছিল না, যেহেতু বাড়িতে মাংস ভাত খেলাম আর কি। তারপর আবার ননদের বাড়ি গিয়ে মোগলাই নিয়ে এসেছিলো নন্দাই, সেটাও খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য ওর মানে খিদেই পাচ্ছিল না। তারপর দু বোনে খেলো 40 টাকার ফুচকা, ও 20 টাকা ও 20 টাকা, ভাবো তোমরা।
আমার একটা লাগবে না।
কি নেবে? আটা?
আটা নিতে হবে না বাবা।
মেয়েটার ওষুধ লাগিয়ে দাও।
আয় বাবা, ওষুধ লাগিয়ে দেবো ভাই।
না, আমি যাবো।
তুমি কোথায় যাবো? উপরে যাবা?
ঠিক আছে, রাত্রে ঘুমানোর সময় লাগিয়ে দেবো।
উপরে যাবে?
রুটি খাবা? ভাত আছে রে অনেক ওদের দুই বোনের হয়ে।
কি খাবা তুমি?
দিদা কি আজকে ভাত খাবে?
রুটি খাবা না ভাত খাবা? দাঁড়াও দাঁড়াও, তুমি রুটি খাবা না ভাত খাবা?
ঠিক আছে, সে তো হবে না।
চলো উপরে।
তিয়াসে যা দেবি, তিয়াসে যা দেবি তাই।
তাহলে রুটি খা, আমি তোকে ভাত খাই।
বুঝলি, তিয়াসের কোনো ব্যাপার না, আমার ঠিক না, আমার একটা হলে রুটি দিয়ে নি।
মাসি মাসি
আরে তিয়াসে নিয়ে কোনো চিন্তা নেই।
তারপর দেখো বাড়িতে এসে হচ্ছে ময়দাটা মেখে দিয়েছিল মাসি, তো আরেকটু আমি লেচি করে নিলাম। দিয়ে তারপর এখন আমরা তিনজনা দেখো রান্নাঘরে আমি রুটি বানাচ্ছিলাম।
তো দেখো এখন হচ্ছে রাতের মেনু হচ্ছে, ভেবেছিলাম মেলা থেকে এটা ওটা খাবো, কিন্তু গিয়ে তো সেরকম কোনো দোকান পান পেলাম না, খেলাম না। এ ঘুগনি কিনে দিলাম, খেলো না, একটুখানি মুখে দিয়ে ফেলে দিল।
ঘুগনি টক বিশ্রী।
তা এখন এই যে আমরা, হ্যাঁ মাসি ওইখানে থেকে
কোথায় রাখবো? থালায় রাখবো? থালা নিয়ে আসবো একটা।
দিয়ে তারপরে এখন মাংস আছে দুপুরে, মাংস আর হচ্ছে রুটি খাওয়া হবে, তাই বানাচ্ছি আর গল্প করছি। তো গাইস খাওয়া দাওয়া করে জাস্ট মানে অনেকক্ষণ হলো ঘরে এসেছি, ভিডিও এডিট করছিলাম, তো ভাবলাম এখন ব্লগটা শেষ করি। আর মামাম অলরেডি ঘুমিয়ে গেছে, আর এখন কিন্তু ঘড়িতে অনেক রাত বেজে গেছে। আসলে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে এত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন ঘড়িতে 1টা বাজতে আর 15 মিনিট মতো বাকি। দেখো তোমাদেরকে দেখাই, ওই যে দেখো। তো যাই হোক এখন আমিও শুতে যাব। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেলা থেকে ওই কানের কিনেছি, আর বাচ্চাদের খেলনা এইসব কিনেছে, অনেক কিছুই আর কি কেনা হয়েছে ওদের জন্য, তিধা তিয়াস আর তুতুনের জন্য তিয়াস খুব ভালো একটা জিনিস কিনেছে, সেটা হচ্ছে একটা চার্জারের আর কি ফ্যান কিনেছে, যেটা কিনা মানে ও হাওয়া খেতে পারবে, বেশ ভালো স্পিডেও আর কি হাওয়া দিচ্ছে। ভাবছি আমি কালকে একটা কিনবো মেলা থেকে, মানে যখন কারেন্ট চলে যাবে তখন আর কি কাজে লাগবে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, আমরা কিন্তু এখানে স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিয়েছি, এত বেশি গরম পড়েছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।